হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন টাইপের হচ্ছে গ্লাভস দেখানোর চেষ্টা করবো, টোটাল এবং ingco ব্র্যান্ডের। হ্যাঁ, নব্বই ডট কম ওয়েবসাইটে কিন্তু আপনারা এছাড়াও কিন্তু আপনার লেদার, মেকানিক বা হচ্ছে কাটিং রেস, হ্যাঁ, যে কোনো ধরনের কিন্তু আপনার গ্লাভস আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে নিউট্রাল গ্লাভস বলা হয়। এগুলো হচ্ছে যারা হচ্ছে গার্ডেনিং করেন বা বিভিন্ন ধরনের ওয়ার্কশপে কাজকাম করেন তারা হচ্ছে এই ধরনের গ্লাভসগুলো ইউজ করে থাকেন। এগুলো জোড়া হিসাবে এক বান্ডেলে দশ জোড়া থাকে, চাইলে আপনি এগুলো পারচেস করতে পারেন। দামগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার ingco ব্র্যান্ডের, ingco টোটাল দুটোই হয়, কাটিং রেসিস্ট্যান্স। এগুলো হচ্ছে আপনার হাত কাটবে না বা গ্লাভস কাটবে না, এগুলো কাট রেসিস্ট্যান্ট গ্লাভস বলা হয়। এগুলো এগুলো জোড়া হিসেবে বিক্রি করা হয়, জোড়া আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, পার পেয়ার হিসেবে নিতে পারবেন আপনারা। আর এগুলো হচ্ছে মেকানিক গ্লাভস বলা হয়, লেদার, এগুলো সম্পূর্ণ লেদার। এগুলো চাইলে আপনারা নিতে পারেন, এগুলো অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে ওয়ার্কশপ করেন, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাজ করেন, হ্যাঁ, বা বিভিন্ন ওয়ার্কশপে কাজ করেন, তারা কিন্তু আপনি এগুলো নিতে পারেন। এটা হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ, এক্সেল সাইজ, ফ্রি সাইজ, সবার হাতে হবে ইনশাল্লাহ। এগুলো নিতে পারেন জোড়া হিসেবে এবং পেয়ার হিসেবে বিক্রি করে থাকি আমরা। আর ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যে কোনো ধরনের হচ্ছে লেদার গ্লাভস বা হচ্ছে নিউটার গ্লাভস বা সানগ্লাভস, হ্যাঁ, বিভিন্ন হচ্ছে আপনার সায়েন্টিফিক কাজের জন্য গ্লাভস প্রয়োজন হয়, সানগ্লাভস আছে আমাদের, রাবার গ্লাভস, ওইগুলো অ্যাভেলেবেল আছে। যার যে ধরনের গ্লাভসের প্রয়োজন হয় আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে চাইলে আপনারা এই ধরনের গ্লাভসগুলো পারচেস করতে পারেন। খুচরো বিক্রি করে থাকি, পাইকারিও বিক্রি করে থাকি। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোয়ান্টিটি বলবেন, সেক্ষেত্রে পাইকারি দাম দেওয়া হবে ইনশাল্লাহ। আর যারা খুচরা নেবেন তারা খুচরাও নিতে পারেন। ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। শুধুমাত্র শুক্রবার আমাদের শপটা ওপেন থাকে, এছাড়া কোনো সপ্তাহে ছয় দিনে ওপেন আছে। যোগাযোগ করবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটের সাহায্য কিন্তু আপনি অর্ডার দিতে পারেন। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।